বৃহস্পতিবার দুপুর 1:30 নাগাদ কোচবিহার শহরের 20 নম্বর ওয়ার্ডের অবস্থিত নরসিংহ দিঘির সংলগ্ন এলাকা থেকে সাইকেল চুরি করতে গিয়ে ধরা পড়ল দুই যুবক। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় ওই এলাকাতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। উত্তেজিত জনতা অভিযুক্ত দুই যুবককে পুলিশের হাতে তুলে দেয়। তবে পুলিশের পক্ষ থেকে এখনও আটক হওয়া দুই যুবকের পরিচয় জানানো হয়নি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মাঝে মধ্যেই ওই এলাকা থেকে বিভিন্ন জিনিস চুরি যায়।
আরে আমার অফিসের সামনে এখানে সাইকেল রাখা ছিল, এখান থেকে সাইকেলটা নিয়ে যাচ্ছিল ওরা। দেখলাম যে পিছন থেকে আমাদের সাইকেল নিয়ে যাচ্ছে, ডাকা হচ্ছে, যতই ডাকতেছি তত জোরে জোরে পালায় যাচ্ছে। তারপর যখন পিছনে দৌড় মারলাম, সাইকেলটা ছাড়িয়ে নিয়ে দৌড় মারলো, তারপর গলিতে ধরা হয়েছে ওদেরকে, ধরে নিয়ে
কয়টা সাইকেল চুরি হয়েছে তোমাদের?
কটা সাইকেল?
লাস্ট এক মাসের মধ্যে আমার তো এখান থেকে তিনটা সাইকেল চুরি হয়েছে, আমার দুইটা আর বাড়ি মালিকের একটা।
চারটা। আমাদের দোকান থেকে দুইটা।
কোথায় গিয়ে ধরা হলো?
এই তেজবালা মোড়ে এখানে ধরা হয়েছে।
তার কোনো নাম বা কোথাও ঠিকানা জানা বলেছে কি?
ওরা বলতেছে ফাঁসির ঘাটে বাড়ি, কখনো বলছে রানীবাগানে এখানে বাড়ি। এখন বাড়ি কোথায় সঠিক আমরা বলতে পারতেছি না।
কজনকে ধরা হয়েছে?
দুজন ওদেরকে বাইন্ধে রাখা আছে, একটু বাদে পুলিশে দিয়ে দেওয়া হবে।
আপনার নামটা একটু?
ওদেরকে মারধর করে লাভ নেই, ওদেরকে পুলিশে দিবে, পুলিশ কি নিবে পুলিশ বুঝবে।
আপনার নাম?
রাজকুমার দাস।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম নরসিংহ দিঘি, পূর্ব দিকটা এটা।
ঠিক আছে।